আসসালামু আলাইকুম। একদমই নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। তা আমার হাতে যে দেখছেন এটা হচ্ছে ঘ্যাটকোল, কারণ এইখানে বাড়ির আশেপাশে জঙ্গলে সব জায়গায় কিন্তু এটা জন্ম হয়। আর এইটা অনেক এলাকায় খায়, অনেক এলাকায় খাওয়াই বোঝে না। তা এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা আমি এই যে গ্যাটকুলটা হচ্ছে খোসাটা ফেলে দিচ্ছি, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই যে শিলপাটা এই কাঁচা অবস্থায় আমি বেটে নিচ্ছি, কারণ ঈদের ছুটিতে আমি যখন বাড়িতে যাই তখন আমার চাচি শাশুড়িকে দেখেছিলাম এই ঘ্যাটকুল ভর্তা করতে, তা আমি সেখান থেকে কিন্তু শিখে নিয়েছি। তারপরে বাসায় এসে আমি ট্রাই করছি। আর এই ঘ্যাটকুল কিন্তু আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি, বাসায় এনে তারপরে এই যে বেটে নিয়েছি। এখন এই যে এর ভিতরে যে একটা পানির মতো রস থাকে, চিপে হাত দিয়ে চিপে এই রসটা ফেলে দিতে হবে, দিলে পারা ভালো হবে, কারণ গাল চুলকাবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে গাল চুলকায় এই ঘ্যাটকুলে, কিন্তু এইভাবে রসটা ফেলে দিলে গাল আর চুলকায় না। আমি প্রথম অনুযায়ী ভাবছিলাম যে হয়তো গাল চুলকাবে, কারণ ভর্তা করে কি আর এইভাবে খাওয়া যায়। আমার চাচি শাশুড়ি বলছে যে না বৌমা,
এই ভর্তাটা খুবই টেস্টি লাগে, তুমি একদিন এই রেসিপিটা তৈরি করে তোমার ফেসবুকে দিয়ে দিও, দেখো সবাই পছন্দ করবে,
দেখো এটা ভাইরাল হয়ে যাবে, এরকম বলতেছিল। তা আমি সত্যি এই গ্যাটকুল এনে বাসায় এনে আমি মনে করলাম যে এই রেসিপিটাও আমার প্রিয় ভাই বোনদের সঙ্গে একটু শেয়ার করি, যাতে সবাই দেখতে পারে। আর এই মশলাটা খুবই সুন্দর লাগে। আর এখানে যে গরম মশলা, পেঁয়াজ, রসুন, তারপরে গোটা জিরে, কাঁচা জিরে নিয়েছি। এই জিরেগুলো দিয়ে আমি এখন বেটে নেব সবগুলো মশলা দিয়ে। আর ওই যে যেটা আগে আমি বেটে নিয়েছিলাম গ্যাটকুল, ওগুলোও কিন্তু বেটে নিতে হবে। তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি অনেকগুলো, কারণ আমি ঝাল একটু বেশি খাই, এই জন্য ঝালটা একটু বেশি দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তো এখন সবগুলো বাটা হয়ে গেছে, হাত দিয়ে আমি একটু মিক্সড করে নিচ্ছি যাতে মশলাটা সব জায়গায় লেগে যায়। তো এখন এই যে মাখানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এই ভর্তাটা করার পরে সবাই একদম হুমড়ি দিয়ে পড়েছিল খাওয়ার জন্যে। তাই আমি এই যে লবণ, হলুদ আর হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর এক চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওই যে বললাম না ঝাল আমি একটু বেশি খাই, এই জন্য ঝালটা একটু বেশি দিচ্ছি। আর এইখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও যে যেরকম খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে আমি হাত দিয়ে ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছি। আর যখনই মাখাচ্ছি তখনই কিন্তু একটা মাংসের ঘ্রাণের মতো ঘ্রাণ বেরোচ্ছে, কারণ ওই যে গরম মশলা দিয়েছি সেই জন্য এরকম একটা ঘ্রাণ বেরোচ্ছে। তারপরে এই যে মাখানো হয়ে গেছে, একটু ফাঁকা করে নিয়ে এই ডিম তিনটা আমি ভেঙে তারপরে ওই তিন জায়গা বসিয়ে দেবো। তিনটা ডিম হলেই আমার আজকে হয়ে যাবে, কারণ আমার চাচি শাশুড়িকে দেখেছিলাম হাঁসের ডিম দিয়ে এরকম ভর্তা করেছিল, কিন্তু আমার হাতের কাছে হাঁসের ডিম নাই, সেজন্য আমি মুরগির ডিম দিয়ে ভর্তা করছি।
যখন যেটা হাতের কাছে থাকে সেই ডিম দিয়ে ভর্তা করলে খেতে খুবই টেস্টি লাগে। তা আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে like comment share করে দেন। আর আপনারাও বাসায় একদিন আমার মতো এইভাবে ভর্তা করিয়ে বানিয়ে খেয়ে দেখেন, কারণ খুবই টেস্টি লাগে। আমার মতো আপনাদেরও প্রথম হয়তো এরকম ভর্তা খাওয়া হবে। আমি কিন্তু এই প্রথম এই ভর্তাটা বানিয়ে খাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন এই যে ভাতের উপরে দিয়ে দিচ্ছি, কারণ আমি রাইস কুকারে ভাত দিয়েছি। সুইচটা এখন অফ করে দিয়ে তারপরে এখন আবার বাটিটা বসিয়ে দিয়ে এখন অন করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিটের মধ্যে আমি এই ভর্তাটা রান্না করে নিব। আশা করি সবার কাছেই ভালো লাগবে আজকের এই রেসিপিটা। দেখুন কালারটা এখন কত সুন্দর হয়েছে, আর গরম ভাতে খেতে খুবই টেস্টি হয়েছিল।
আর আমার চ্যানেলটি এখনও যারা subscribe করেন নাই, subscribe করে বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।